বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। Welcome my to channel Runu vlog. Runu ব্লগে সবাইকে স্বাগত। আর বড়দের আশীর্বাদ নিয়ে, ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা একদম অন্যরকম বন্ধুরা। আজকে আজকের যে ব্লগটা দিচ্ছি, কিছুদিন আগে ভিডিওটা করেছিলাম বন্ধুরা, ভিডিওটা তেমন এডিট করে দিতে পারছি না, পারলাম না, তাই জন্য এখন এডিট করে দিয়েছি। আর তখন তো একটু ব্যস্ততার কারণে দেইনি বন্ধুরা, ঠিক আছে, তাই এখন দিচ্ছি। ভিডিওটা দেখো, তোমাদেরকে খুবই ভালো লাগবে। এটা আমাদের কিছুদিন আগে খড়গপুরে পুজোটা হয়েছিল, এটা আমাদের এখানে মাতা পূজা বলে, কিন্তু আমাদের বাঙালিতে ওই পুজোটাকে শীতলা পূজা বলে। তো আগেও এই ভিডিও একটা দিয়েছি, তো এটা হচ্ছে ওই অন্যরকম অন্য গ্রামের ভিডিও। আর এটা আমাদের খড়গপুরে, আমাদের যেখানে আমি যেখানে থাকি ওই জায়গার পুজো। তো কেমন হয়েছিল, কি হয়েছিল সেই সব তুলে ধরেছি, তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আর একটা বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি বারবার যে ভিডিও টেনে টেনে দেখো না, যদি কারো দেখতে ইচ্ছা না করে দেখতে হবে না, কিন্তু কেউ এরকম থাম্বনেল দেখে লাইক কমেন্ট শেয়ার করো না বন্ধুরা। একটু প্লিজ তোমরা কষ্ট করে ভিডিওটা একটু দেখো, তারপরে তোমরা কমেন্ট শেয়ার লাইক যেটা ইচ্ছা সেটাই করবে। আর কিছু বলবো না বন্ধুরা, আর দেখতে থাকো ভিডিওটা। বেশি ই দিলাম না, আওয়াজগুলো সব বন্ধ করে দিয়েছি বন্ধুরা, জানোই তো যে কপিরাইট পড়ে যাবে, তাই জন্য আর বেশি বড় করব না। দেখতে থাকো, হালকা মিউজিকের উপরেই দিচ্ছি ভিডিওটা, দেখো মিউজিকটাও সেরকম দিচ্ছি না ভারী, কেন মিউজিকটা ভারী দিলে ভিডিওটা কপিরাইট পড়ে যাবে, তাই আর ভিডিওটা বড় করব না, দেখতে থাকো। আর বেশি বকবকও করবো না, তাহলে তোমাদের আবার ইন্টারেস্টটা লাগবে না, ঠিক আছে? তাই তোমরা দেখতে থাকো, ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? সবাই দেখতে থাকো।